বাংলাদেশের কালজয়ী সঙ্গীত শিল্পীদের একজন হলেন মনির খান, যাকে আমরা অঞ্জনার প্রেমিক এবং গায়ক হিসেবে জানি। অর্থাৎ অঞ্জনা খ্যাত মনির খান, তিনি দীর্ঘ বছর ধরে জাতীয়তাবাদী অর্থাৎ বিএনপির অঙ্গ সংগঠনের সাথে, রাজনীতির সাথে অত্যন্ত ঘনিষ্ঠভাবে জড়িত। তিনি বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংস্কৃতিক সম্পাদক হিসেবে দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করে আসছেন। তো 2018 সালে বিএনপির সাথে তার একটা বিষয় নিয়ে মনমালিন্য হয়। একটা দল করলে দলের বিভিন্ন বিষয় নিয়ে ব্যক্তিদের সাথে, গঠনতন্ত্রের সাথে বা নিজের ইচ্ছা অনিচ্ছা মত অনৈক্য হতেই পারে। এমনই একটা মন মালিন্য ওনার হয়েছিল। তো এই মন মালিন্যকে কেন্দ্র করে তখন তিনি এই বিএনপি রাজনীতি থেকে কিছুটা দূরে সরেছিলেন, কিন্তু তিনি কোনোভাবেই সেটা পদত্যাগ করেননি। এখন ওই যে তিনি যেহেতু বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংস্কৃতিক সহ সম্পাদক, অনেক বড় একটা পোস্ট, এই কারণে পুরো আওয়ামী লীগের আমল জুড়ে এই আওয়ামী রেজিমের সময় তিনি কিন্তু একেবারে কোণঠাসা ছিলেন। তিনি কোনো ভালো সিনেমায় গান সুযোগ পেতেন না, কোনো স্টেজ প্রোগ্রাম করার তেমন সুযোগ পেতেন না, দুই চারটা অডিও গান নিয়ে কিন্তু তিনি পড়ে থাকতেন। তো তিনি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন এমন শিল্পীদের মধ্যে মনির খান ভাই কিন্তু একজন। এখন এই মনির খানের যে এলাকায় তিনি আছেন, অর্থাৎ যে এলাকা থেকে তিনি সামনে নির্বাচন করবেন, এমন একটা সময় সুযোগ যখন হয়ে আসছে, ঠিক তার এলাকার পক্ষ থেকে বিএনপি, অ্যান্টি বিএনপি যারা, তার বিপক্ষে যারা, তারা তার নামে এখন বদনাম ছড়াচ্ছে, পুরনো ঘটনা সামনে নিয়ে আসছে। তো মনির ভাইয়ের অ্যান্টি বিএনপি যারা আছেন তারা কিন্তু এটা অপপ্রচার চালিয়ে দিয়েছে যে তিনি বিএনপি থেকে পদত্যাগ করেছেন। অর্থাৎ 2018 সালের সেই ঘটনাকে সামনে নিয়ে আসছে এবং এটা মিডিয়াতে বিভিন্ন জায়গায় সামাজিক যোগাযোগ মাধ্যমে এটিকে পোস্ট করা হচ্ছে। এখন মনির খানকে যখন সাংবাদিকরা জানতে চাইলো আপনিও কি বিএনপি থেকে পদত্যাগ করলেন কিনা, কারণ এখন তো বিএনপিতে পদত্যাগ করা একটা হিড়িক পড়ে গেছে। বিএনপির আদর্শ, জুলাই গণ অভ্যুত্থানের পর বিএনপিকে যেভাবে আদর্শ একটা রাজনৈতিক দল হিসেবে দেখতে চেয়েছিল এদেশের ছাত্র জনতা, আপামর জনসাধারণ, বিএনপির মধ্যে সেটা দেখা যাচ্ছে না। যেন আওয়ামী লীগের পুরো ভূত, পুরো অপকর্মের একটা আবরণ তাদের উপর পড়ে গেছে এবং এটাই, এবং তারা এইভাবেই কিন্তু নিজেদেরকে সামনে নিয়ে এসেছে, যার ফলে ঘৃণার পাত্র হয়ে কিন্তু বিএনপি এখন সামনের দিনগুলোতে রাজনীতিতে মোকাবেলা করতে হচ্ছে। বিএনপি যতই বলুক তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র যাই হোক না কেন, ষড়যন্ত্র কিন্তু এর 16-17 বছরও কিন্তু হয়েছিল, কিন্তু এরকম কোণ ঠাসা হয়নি। ষড়যন্ত্র সবসময় থাকে। এসব মুখরোচক গল্প বা দায়সারা গল্প বা আলাদা একটা ফিডব্যাক দাঁড় করিয়ে এখনকার জনগণকে কিন্তু আর খাওয়ানো যাচ্ছে না। এর ফলে কিন্তু বিএনপিতে যখন অনেকেই পদত্যাগ করছে, যার ফলে এখন মনির খানও পদত্যাগ করছেন, হয়তো বিএনপির এই অপকর্ম, বিএনপির যে চাঁদাবাজ, টেন্ডারবাজি, মারামারি, দখলবাজি, এই যে নোংরা রাজনীতি তারা শুরু করেছে, খুন খারাপি শুরু করে দিয়েছে, এর ফলে বিএনপি যে ইমেজ সংকটে পড়েছে, লজ্জা শরম হয়তো বা মনির খান তিনি একজন সজ্জন মানুষ, পরিচ্ছন্ন একজন সংস্কৃতি কর্মী, এই হিসেবে হয়তো তিনিও পদত্যাগ করতে পারেন। পরে তাকে জিজ্ঞেস করা হলো, সাংবাদিকরা জিজ্ঞেস করলেন, তিনি বললেন, না ভাই, আমি পদত্যাগ করিনি। 2018 সালের একটা ঘটনাকে বিএনপির সাথে যখন আমার মন মালিন্য হয়েছিল, আমি তখন কিন্তু পদত্যাগ করিনি, জাস্ট দূরে সরেছিলাম। ওই ঘটনাকে এখন আমার অ্যান্টি, অর্থাৎ আমার বিপরীত যারা নেতাকর্মীরা আছে, বিএনপির যারা আছে, শত্রুপক্ষ আছে, থাকে না শত্রুপক্ষ, যে আমি নমিনেশন পাবো, অমুক কেন নমিনেশন পাবে, তাহলে অমুককে পচাইতে হবে, এরকম তারা অপপ্রচার চালাচ্ছে, কিন্তু আমি পদত্যাগ করিনি। পরবর্তীতে আবার তিনি এটাও মন্তব্য করেছেন, যেহেতু আমি একটা বড় কেন্দ্রীয় কমিটিতে সহ সাংস্কৃতিক সম্পাদক হিসেবে আছি, আমি নমিনেশন চাইলে তো পাবোই, বিএনপি তো আমাকে নমিনেশন দিবেই। তো প্রতিটা রাজনীতিবিদ যারা আছে, যারা দীর্ঘদিন ধরে রাজনীতি করে, অনেক নির্যাতন নিপীড়ন সয়ে কিন্তু টিকে থাকে, তাদের প্রত্যেকের একটা স্বপ্ন থাকে, তিনি একসময় এলাকায় ইলেকশন করবেন, জনপ্রতিনিধিত্ব করবেন এবং তিনি সংসদীয় আসনে গিয়ে তিনি এলাকার পক্ষে কথা বলবেন, সম্মানিত হবেন, এটা স্বপ্ন। মনির খান ভাইয়েরও কিন্তু এরকম স্বপ্ন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, মনির খান ভাই কিন্তু বিএনপি থেকে পদত্যাগ করেননি। তার শত্রু পক্ষরাই তার নামে অপপ্রচার চালাচ্ছে। তিনি ভালো আছেন এবং বিএনপি রাজনীতির সাথেই আছেন। ধন্যবাদ আপনাদেরকে।